আর এক সপ্তাহ পর মাঠে গড়াতে চলেছে 2025 বিপিএল। অন্যবারের তুলনায় এবারের বিপিএল হবে অনেক বেশি আকর্ষণীয়, কারণ এবারের বিপিএলে বিদেশি ক্রিকেটারদের উপস্থিতি থাকবে বেশি। ময়দানি লড়াইয়ের জন্য দলগুলো শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবারের বিপিএল। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিনটি ভেন্যু প্রস্তুত করার পাশাপাশি দর্শকদের জন্য সময় মতো টিকিট সরবরাহ করাও একটি বড় চ্যালেঞ্জ। কারণ বিপিএল আয়োজন হবে আর টিকিট নিয়ে সমস্যা হবে না, তা তো হয় না। একদিকে তো বিপিএলের মান এতটাই নিচে নেমে গিয়েছে যে দর্শকরা বিপিএল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ওদিকে আবার টিকিট নিয়ে শুরু হয় কালোবাজারি। কেউ 10-12টা টিকিট পেয়ে যায়, আবার কেউ একটাও পায় না। কেউ যদি টিকিট পায় তার থেকে চড়া দামে টিকিট কিনতে হয়। তবে এবারের বিপিএল সাজছে নতুন রূপে, পাশাপাশি দামও কমেছে বিপিএলের টিকিটের। নতুন করে ঘরে বসে কাটা যাবে বিপিএলের টিকিট। ই-কমার্স বা ই-টিকিটের মাধ্যমে ঘরে বসে একটির বেশি কেউ টিকিট কাটতে পারবে না। এতে লাইনে দাঁড়িয়ে ভোগান্তির শিকার হবে না দর্শকেরা। অনলাইনে টিকিট কাটলে কেউ ভোগান্তির শিকার হবে না। খুব সহজে ভেরিফিকেশন কোড দেখালে সরাসরি এন্ট্রি করতে পারবে স্টেডিয়ামে। থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। তবে যতটুকু জানা গিয়েছে, এবারের বিপিএলে সর্বনিম্ন টিকিটের মূল্য হবে 200 টাকা ও সর্বোচ্চ টিকিটের মূল্য হতে পারে 2500 টাকা। ভিআইপি সিটের মূল্য হতে পারে 1500 টাকা। ক্লাব হাউস 700 ও উত্তর ও দক্ষিণ গ্যালারির দাম হবে 400 টাকা। টিকিট পাওয়া যাবে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের 1 নম্বর গেটে। টিকিট দেওয়া হবে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। টিকিট পাওয়া যাবে ম্যাচের আগের দিন ও ম্যাচের দিনেও। আরও বিস্তারিত সামনেই পাওয়া যাবে।